বন্ধুরা, ছাদ বাগানে আমাদের বোগেনভেলিয়াগুলিকে যদি আমরা খুব বুশি বানাতে চাই, তার আইডিয়াল সময় হলো এই বর্ষাকাল। এই সময় কিন্তু গাছগুলোতে ফুল হয় না। দেখুন, আমার নিজের হাতে ডাল থেকে তৈরি করা গাছগুলি কেমন সুন্দর সবুজ। এই সেই গাছটি যেটি ক্লোরোসিস হয়ে প্রায় মৃতপ্রায় হয়ে গেছিলো, সেই গাছটিকে আমি যাক ট্রিটমেন্ট করে বাঁচাতে পেরেছি। আর এটিকে বুশি বানানোর জন্য দেখুন, এর এই যে মগের যে ডালটি, এটিকে পিঞ্চ করে দিতে হবে। এইভাবে আমি দেখুন এই একটি ডাল, গাছের ডালগুলিকে পিঞ্চ করে দিয়েছিলাম, কত ব্রাঞ্চ ছাড়ছে দেখুন। এই রকমভাবে মগের ডালগুলিকে আপনারা পিঞ্চ করে দিন এবং আপনার বোগেনভেলিয়াকে সুন্দরভাবে একটা শেপ দিয়ে দিন। তাহলে কি হবে, যখন প্রচুর ফুলে ভরে যাবে এই বোগেনভেলিয়া, দেখতে কিন্তু একটা অসাধারণ লুকস দেবে এবং আপনার বাগান ফুলে ফুলে ভরে যাবে। সেই জন্য আপনারা এখনই এই কাজটি কিন্তু করে ফেলতে পারেন। কেমন লাগলো জানাবেন ভিডিওটা। এই ছোট্ট ছোট্ট টিপস পেতে গেলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।